বেডানের মাল নাই
প্রাণের ওই দেন, প্রাণের তো আছে।
কই?
কি বিস্কুট না অন্য কিছু?
বিস্কুট
ওই দেন বিস্কুট, এইটা খুব স্বাদ। ওই দেন ভাই, প্রাণের বিস্কুটটা খুব স্বাদ, এটা আমরা খাই।
কোনগুলা? এইটা এইটা এইগুলা নিছিলাম, হ্যাঁ আগের ফির নিছি এগুলা, এখন তো চেঞ্জ করে নিব।
না, নিচেরটা, নিচেরটা। হ্যাঁ হ্যাঁ, নিচে। তো উপরে গেছে কি
বিস্কুট নিছি খাবারের জন্য, মানে হালকা পাতলা নাস্তার জন্য খাবার নিতে হবে, কারণ মানে অনেক রাত্রে ক্ষুধা লাগে।
হুম,
বাংলাদেশি পণ্য সবই।
ওই কেক আছে, সব আছে।
এক পদের টোস্ট ছিল, সেই টোস্ট হ্যাঁ
টোস্ট বিস্কুট তারা বাংলাদেশে আলামিন পাইনাপেল, যেটা নাম করা এক নামে ছিল।
কই
ওই দেন,
দেখো দেখো, ওই পাশে, ওই পাশে। কোনটি
এইটা?
নিচে নিচে
নিচে?
ও এই যে, ও আচ্ছা আচ্ছা,
আলামিন পাইনাপেল, যেটা আপনারা ছোট থাকতে খাইতাম
ও পাইনাপেল ভাই, বাংলাদেশের বিস্কুটটা
আলাইন আলাইন, হ্যাঁ।
আলামিন।
এগুলো কত করে পিস?
এটা আপনার একটা হবে।
1 টাকা। আচ্ছা বড়গুলোই নিই, আর ছোট।
আচ্ছা, এই প্রাণের মালিক আছে।
এই যে বাটার কুকিজ, বাটার কুকিজ নেবো একটা। আর হচ্ছে গিয়া দোকানের মালিক এই যে বড় ভাই, বড় ভাইয়ের একটু দেখান। এই যে হচ্ছে গিয়ে নতুন মালিক, বড় ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
মালিক চেঞ্জ হয়েছে দোকানে।
জিরা, হ্যাঁ, এই ওটার মতো করে ছুরি দিয়ে কাটেন, কাইটে ওই জায়গায় দেন যেটা
আর কই, আর কই ড্রাই কেক ভাই, এই ড্রাই কেক কত করে?
এই যে তিনটা, তিনটা 3 ইউরো,
ওইটা শেষ। হ্যাঁ
এটার ভিতরে ডোয়া দেই, এটার ভিতরে ডোয়া দেই,
3 ইউরো লেখা আছে ওই পাশে, এই যে 3 ইউরো।
তাই
বুঝলেন? এটা মানে তুই দিয়ে কাটতে হয় ওটা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ড্রাই কেক নিলাম। বন্ধু তুমি কিছু নেবা?
আমি দেখি কি নেওয়া যায়। মশলাটি দেখাও কিরকম দাম।
এখানে মশলা আছে, অনেক পদের মশলা আছে এখানে।
সকল প্রকারের মশলা আছে।
আপনারা যারা যারা কালতানিয়া সেটটা আছেন তারা বড় ভাইয়ের দোকানে চলে আসবেন। এই যে হচ্ছে এই যে বাইরে পাবেন, এই যে ভাই, এই যে ভাই, ঠিক আছে।
আর
তারপরে ওই যে আর এক বড় ভাই, এই বাইরে পাবেন। সম্পূর্ণ বাংলাদেশি মাল সামান এখানে, সব বাংলাদেশি মাল সামান এখানে। ডিম আছে, চাউল আছে, এখানে বাংতি চাউল আছে, এই যে বাংতি চাউল, ঠিক আছে।
পোলাওয়ার চাউল ওটাই,
তারপরে এই যে বাসমতি চাউল আছে এখানে, বাসমতি চাউল অনেক সুন্দর, ঠিক আছে। তারপর বাংলাদেশি চিরা আছে, কিন্তু আমি চিরা নিছি, চিরা এখন আছে, খাবার সব আছে, ডাউল আছে, তারপরে জয়তন আছে, মাছ আছে, মাংস আছে,
মাছ মাংস সবই আছে। এই যে
মুরগি আছে, কিস্তি মাছ আছে,
তারপরে এই যে কাসকি মাছ, রেডিমেড পরোটা, রেডিমেড পরোটা আছে, সব কিছুই আছে, সব কিছু।
পরোটা আছে, পরোটা,
তারপরে এটা কি নুডলস, নুডলস আছে, পাস্তাও আছে। এই পাস্তা খাইতে খাইতে জীবনটা পুরো বস্তা হয়ে গেছে, পাস্তা খাইতে খাইতে জীবন শেষ, বস্তা হয়ে গেছে, বস্তা,
ওই বেড রুটি।
এই যে রুটি আছে।
ঠিক আছে।
সব কিছুই আছে, সব কিছুই পাবেন, কোনো সমস্যা নাই। চলে আসবেন হচ্ছে গিয়ে বড় ভাইয়ের দোকানে। বড় ভাইয়ের দোকানে আসলে সবই পাইবেন, কোনো সমস্যা নাই। এখানে হচ্ছে গিয়ে আপনার চার পাতি আছে, সবই আছে। তা আমরা যার জন্য আইছি, আমরা হচ্ছে গিয়ে হালকা পাতলা কিছু খাবার নেব, ঠিক আছে? হালকা পাতলা কিছু খাবার নেব। এই যে এইগুলা জাস্ট, এটা হচ্ছে গিয়ে রাত্রে ক্ষুধা লাগে। আর আমাদের যে ক্যাম্প থেকে খাবার দেয়, ক্যাম্পের খাবার মানে হয় না, সীমিত খাবার। তারপর আলহামদুলিল্লাহ অনেক খুশি। এগুলা হচ্ছে গিয়া নিচ্ছি অনেক রাত্রের খাবার জন্য, ক্ষুধা লাগে, এই আর কি, আর কিছু না। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন সব সময়, এটাই। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।